শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মুক্তিলাভের পথ পরিষ্কার করে বুঝিয়েছেন। তিনি বলেন যে মুক্তিলাভের জন্য একজন মানুষকে সমস্ত জিনিসের প্রতি আসক্তি ত্যাগ করে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমাদের জীবনের প্রতিটি কর্ম শুধুমাত্র ঈশ্বরের প্রতি উৎসর্গ করা উচিত। তার প্রতি অগাধ ভালোবাসা রাখতে হবে, তার প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে, তার পুজো করা উচিত এবং সন্ন্যাসীদের মতো সমস্ত বস্তু থেকে মায়া ত্যাগ করতে হবে। এইভাবে জীবনযাপন করলে মানুষ অবশ্যই মুক্তি লাভ করবে। শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে সে যদি এখনও যুদ্ধ করতে না চায় তবে সে চলে যেতে পারে, কিন্তু বিধির বিধান হবেই, তোমার পরিবর্তে অন্য কেউ যুদ্ধ করবে। ঠিক তখন অর্জুনের সমস্ত সন্দেহের অবসান ঘটেছিল। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং ধর্মযুদ্ধের জন্য প্রস্তুত হন। তাই তোমরাও কর্তব্য কর্মের প্রতি মনোযোগ দাও আর ভালোবেসে বলো রাধে রাধে।